আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সংবাদ পরিক্রমা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের নিয়মিত আয়োজন ভৌতিক ঘটনা, ভৌতিক সত্য কিছু ঘটনা নিয়ে আমাদের এই আয়োজন। সে প্রেক্ষিতে আজ আমি আপনাদেরকে একটি সত্য ঘটনা বলব। ঘটনাটি বেশি বড় নয়, ছোট একটি ঘটনা। আমার সাথে একজন রিক্সাওয়ালার পরিচয় হয় রিক্সায় যাতায়াত করার সুবাদে। তো কোনো একদিন সেই রিক্সা চালক আমাকে তার জীবনের একটি ভৌতিক ঘটনা শোনালেন। কেমন সে ঘটনাটি? সে ঘটনাটি এখন আমি আপনাদেরকে বলব। কোনো একদিন কোনো এক রাতের ঘটনা। সেই রিক্সা চালক যিনি রাত বিরাতে বাড়ি ফিরতেন, সারাদিন ব্যাটারি চালিত রিক্সা চালাতেন তিনি। তো মূল শহর থেকে তার বাড়িটি পাঁচ কিলোমিটার দূরে ছিল, মানে শহরতলি থেকে পাঁচ কিলোমিটার দূরে গ্রাম এলাকায় তার বাড়ি। প্রতিদিন সে সাইকেলে আসতো, সাইকেলে এসে আবার চলে যেত, রিক্সা জমা দিয়ে রাতের বেলা। এভাবে সে প্রতিদিনই শহরে রিক্সা চালাতো। তো একদিনকার ঘটনা তার মুখ থেকে শোনা। তিনি বললেন যে কোনো একদিন রাত আনুমানিক এগারোটার দিকে রিক্সার গ্যারেজে রিক্সা জমা দিয়ে সে বাড়ি ফিরছিল।
তো শহরের যে কোনো একটি জায়গা যেখান থেকে সে তার গ্রামের উদ্দেশ্যে সাইকেলে রওনা দেয়, এরকম একটি জায়গায় একটি গাছতলায় যখন সে তার রিক্সার গ্যারেজ থেকে সাইকেলটি নিয়ে সেই গাছতলায় ওই জায়গাটা পর্যন্ত যায়, তখন সে লক্ষ্য করে যে একজন বৃদ্ধ লোক তাকে বলছে যে বাবা আমাকে একটু পৌঁছে দিয়ে আসেন। তো রিক্সা চালক দেখলেন যে অনেক রাত, রাত্রি প্রায় এগারোটা, রাস্তায় কোনো লোকজন নেই, বাইরে কোনো কিছুই নেই, একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে। দেখে তার একটু করুণা হলো, মায়া হলো যে এই লোকটি এত রাতে এখানে দাঁড়িয়ে আছে। তো বলল যে চাচা আপনি কই যাবেন? ওই বৃদ্ধ লোকটি বলল যে আমি এই তো সামনে, আমাকে একটু বাবা পৌঁছায় দাও। তো রিক্সা চালক তার মানবিক অনুভূতি থেকেই বৃদ্ধ লোকটিকে বললেন যে ঠিক আছে, আপনি আমার সাইকেলের পেছনে ওঠেন, উঠতে পারবেন তো? বৃদ্ধ বলল যে হ্যাঁ ঠিক আছে বাবা, সমস্যা নেই। তো সাইকেলের পেছনে উঠে বসলেন। রিক্সা চালক সাইকেল শুরু করেছেন, ওখান থেকে আবার চালাচ্ছেন। তো যেতে যেতে সারা রাস্তা গল্প করেছেন ওনার সঙ্গে, মানে যে বৃদ্ধ লোকটি সাইকেলের পেছনে বসা। এভাবে গল্প করতে করতে বেশ শহর থেকে তিন কিলোমিটারের মতো হবে এতটুকু দূরত্বে গিয়ে ওখানে আবার মেইন রোডের মেইন রাস্তা যে মূল সড়কের পাশেই একটি গোরস্থান রয়েছে। গোরস্থানটি বেশ পুরাতন, মনে করুন যে ওই পুরা ইউনিয়ন, পুরা গ্রাম ইউনিয়নের একটি বেশ বড় গোরস্থান, এবং এই গোরস্থানটি অনেক পুরনো, বেশ নামধাম আছে এই গোরস্থানে, সুপরিচিত, সবাই চেনে আর কি। তো যাই হোক, ওই গোরস্থান পর্যন্ত যাওয়ার পর ওই কথা বলতে বলতে ওনারা প্রায় তিন কিলোর মতো গিয়েছেন। এরপরে একটু চুপচাপ শান্ত পরিবেশ, ওই রিক্সা চালক সাইকেল চালাচ্ছেন, বাড়ির দিকে যাচ্ছেন। তো ওই গোরস্থান পার হওয়ার পর রিক্সা চালক কথা বলছেন, সাইকেল চালাচ্ছেন, কথা বলছেন, কিন্তু ওই সাইকেলের পেছনে যে বৃদ্ধ লোকটি উনি কোনো কথা বলছেন না। তো রিক্সা চালক হয়েছে কি যে চালাতে চালাতে এক সময় তিনি ভাবলেন যে কি ব্যাপার, আমি সারা রাস্তা কথা বলে আসলাম আর এখন কথা বলছি কিন্তু কোনো সাড়া শব্দ নেই, কারণ কি? হঠাৎ উনি পেছনের দিকে তাকিয়ে দেখেন যে সে বৃদ্ধ লোকটি আর নেই। অবাক করা বিষয়, কোথায় গেল, কোথায় গেল? সাইকেল থামিয়ে এদিক ওদিক সে তাকাচ্ছেন, দেখছেন, না রাস্তার কোথাও নেই। রাস্তার দুপাশে যে আবাদি ধান ক্ষেত, যেটি রাস্তা থেকে ওই রাতের অন্ধকারে যতটুকু দেখা যায়, উনি আশেপাশে তাকাচ্ছেন, না কোথাও নেই। তো উনি বেশ অবাক হলেন যে একজন বৃদ্ধ লোককে আমি সাইকেলের পেছনে নিয়ে সারা রাস্তা এলাম, এত দূর আসার পর হঠাৎ করে বলা নেই কোয়া নেই সাইকেল থেকে কখন সে নেমে গেলেন কখনো বুঝলাম না, কখনো টের পেলাম না। তখন উনি একটু ভয় পেলেন, ব্যাপার কি, এত পথ এলাম গল্প করতে করতে, আর সেই বৃদ্ধ লোকটি হঠাৎ করে তার সাইকেলের পেছনে নেই। তো বেশ ভয় পেয়ে উনি দ্রুত বেগে বাকি পথ সাইকেল চালিয়ে বাড়ি চলে এলেন। তো বাড়ি আসার পরে ওনার বাড়ির লোকজন যারা ছিল তাদেরকে ঘটনাটি বললেন। বলার পর তারাও বেশ হতবাক হয়ে, অবাক হয়ে তারপর তাকে ওই যে কিছু রেওয়াজ আছে আমাদের সমাজে, যে ভয় পেলে ওই পানি লোহা গরম করে নাকি পানিতে চুবিয়ে তারপরে খাওয়ানো হয় এই পানি। এভাবে তারা যতটুকু যা করেছেন যে উনি ভয় পাওয়ার কারণে বাড়ির লোকজন এ ধরনের তদবির করেছেন। তো এই ঘটনাটি ওই রিক্সা চালকের মুখ থেকে আমার শোনা। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে, বিশেষ করে আমি আপনাদের পরবর্তীতে এমন আরো কিছু ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এ ধরনের সত্য ঘটনাগুলো, যে ঘটনাগুলো রহস্য, যে ঘটনাগুলো প্রশ্নের সম্মুখীন করে যে আসলে এরকম ঘটনা ঘটে, এই রহস্যময় কিছু প্রশ্নবিদ্ধ ভয়ানক ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব। তো দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলে চোখ রাখুন। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।